গ্রামোন্নয়ন, শিক্ষা দপ্তর, জেল দপ্তর সহ বিদ্যাজ্যোতি স্কুলে 2027 জন লোক নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। আজ সাংবাদিক সম্মেলন করে মন্ত্রিসভার এই সিদ্ধান্তের কথা জানান মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি জানান, গ্রামোন্নয়ন দপ্তরে জুনিয়র ইঞ্জিনিয়ার পদে 198 জন, শিক্ষা দপ্তরে স্নাতক এবং অস্নাতক পর্যায়ে 1566 জন শিক্ষক। এছাড়া বিদ্যাজ্যোতি স্কুলে স্থির বেতনে 112 জন স্পেশাল এডুকেটর এবং জেল দপ্তরে 151 জন ওয়ার্ডার নিয়োগ করা হবে।
92. For the post of undergraduate teacher and graduate teacher সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে post creation and filling up 1566 জনকে সেখানে রিক্রুট করা হবে। বিদ্যাজ্যোতি স্কুল 125টা সিবিএসসি অ্যাফিলিয়েটেড, সারা রাজ্যে পঠন পাঠন সেখানে প্রক্রিয়া চলছে। গতকালকের ক্যাবিনেটের মিটিংয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে proposal for filling up of 112 post of special educator on fixed pay basis under the Education School Department. 151 John warder post create করা হয়েছে। খুব শীঘ্রই দপ্তর থেকে সেগুলো সম্পূর্ণভাবে নিয়োগ করা হবে। এই নতুন পোস্টগুলো ক্রিয়েট হয়েছে 151 জন জেল ডিপার্টমেন্টের ওয়ার্ডার হিসেবে।